পাত্রী জানিয়েছেন যে যে সব পাত্রের চাপ দাঁড়িয়ে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। সব ধরনের পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের পাত্রী বর্তমানে টঙ্গী গাজীপুরে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 258259। আবার বলে দিচ্ছি 258259। পাত্রীর ছবি অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম হচ্ছে পাপিয়া ইসলাম, তার বয়স 30 বছর এবং উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ডিভোর্সি, তার একজন ছেলে সন্তান আছে। আমাদের পাত্রী শিক্ষাগত যোগ্যতা তিনি বিএসএস রানিং চলছে এবং তিনি জানিয়েছেন যে তিনি হচ্ছে একটা নেট গ্রুপে চাকরি করছেন। এছাড়া আমাদের পাত্রী বর্তমানে টঙ্গী গাজীপুরে অবস্থান করছেন এবং পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং হচ্ছে ফর্সা। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন। পাত্রী বলেছেন তার পরিবারে আছে তার এক ভাই দুই বোন। তিনি হচ্ছে খুলনা দৌলতপুরে হচ্ছে বড় হয়েছেন এবং বর্তমানে তিনি তার বাবা মার সাথে টঙ্গীতে অবস্থান করছেন। সাথে কিন্তু তার ভাই বোনও টঙ্গীতেই থাকে। তিনি যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 33 থেকে 35-এর মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 3-এর উপরে তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এছাড়া পাত্রী আরও জানিয়েছেন যে অবশ্যই পাত্রকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে এবং সব ধরনের পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর তাছাড়া পাত্রী জানিয়েছেন যে যে সব পাত্রের চাপ দাঁড়িয়ে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ফরিদপুর এবং ময়মনসিংহ বাদে সব এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অর্থাৎ যারা ফরিদপুর এবং ময়মনসিংহে আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন না। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রেও পাত্রী সম্মতি প্রকাশ করেছে, অর্থাৎ প্রবাসী যারা আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। আর আমাদের পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে ডিভোর্সড বা আনম্যারিড আছেন সবাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। আর আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে হলে সর্বপ্রথম কিন্তু আপনাকে matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে, matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর সন্ধান করতে পারছেন এবং তাদের ইনফরমেশন চেক করতে পারবেন, তাদের ছবিও দেখতে পারবেন। আর যদি আপনি এই পাত্রীর সম্পর্কে জানতে চান বা এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। তাছাড়া আমাদের হটলাইন নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো যে কোনো একটি নাম্বারে কল করলে আমাদের যারা অ্যাভেলেবেল এজেন্ট আপু থাকবে তারা কিন্তু আপনাকে প্রপার একটা সহযোগিতা দিয়ে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দিতে পারবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।